প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের তথ্য মতে এ পর্যন্ত এখন প্রাথমিকে নিয়োগ দেওয়া হচ্ছে সতেরো হাজার শিক্ষকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে খুব রিসেন্টলি। তো এই প্রাথমিকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কখন অর্থাৎ কোন সময়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে, সেই সাথে এর যে কোটার যে একটা পরিবর্তন, এছাড়া কী কী পরিবর্তন হতে যাচ্ছে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি সকলের জন্য আজকের এই ভিডিওতে থাকা ইনফরমেশন অনেকটা হেল্পফুল হবে। চলে যাব মূল ভিডিওতে, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এরকম সকল ধরনের সাপোর্টগুলিকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, তো আমরা অলরেডি কিন্তু নিউজ পোর্টালে আসার পরে দেখতে পাচ্ছি প্রাথমিকে এই বছরে নিয়োগ হচ্ছে সতেরো হাজার শিক্ষক। এছাড়া কিন্তু আলাদা করে আরেকটি প্যানেল কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, সেই বিষয়টা আমরা পরবর্তী জানাবো। এখন আমরা দেখতে পাচ্ছি, একটু নিচের দিকে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি সরকারি প্রাথমিক ও বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধি সংশোধনের কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। সংশোধিত নিয়ম অনুযায়ী আগস্টের শেষ সপ্তাহে নতুন নিয়োগ বিধি প্রকাশের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমরা এখানে দেখতে পেলাম প্রাথমিক ও গণশিক্ষার যেই তথ্য মতে এইখানে যেই সংশোধন হয়েছে বেশ কিছু পরিবর্তন কিন্তু এখানে আনা হয়েছে, সেই নিয়োগ বিধি সংশোধনের কাজ কিন্তু শেষ হয়েছে। এখন এই বিজ্ঞপ্তিটি এখানে প্রকাশ করা হবে আগস্ট মাসের শেষের দিকে, অর্থাৎ এই মাসের শেষের দিকেই আমরা কিন্তু আশা করছি যে প্রাথমিক ও গণশিক্ষার যেই নিয়োগ বিজ্ঞপ্তির যে সার্কুলার সেটা কিন্তু আমরা পেয়ে যাব। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বিধি প্রকাশের পরই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সহকারী শিক্ষক পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি জারি করবে। প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই নিয়োগের মাধ্যমে প্রায় সতেরো হাজার প্রার্থীকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে। এখানে আমরা সেই যে টার্গেটেড যেই নিয়োগ বিজ্ঞপ্তি কতজনকে নিয়োগ দেওয়া হবে তো তার একটি সার্কুলার যে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমরা দেখতে পেলাম সতেরো হাজারের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে। এছাড়া এদিকে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের তথ্য মতে এবার প্রায় সতেরো হাজার সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তবে কিন্তু নিয়োগ বিধি সংশোধনের কাজ চূড়ান্ত হওয়া না হওয়ায় বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না এই প্রতিষ্ঠানটি। নারী ও কোটা নারী কোটা এমনকি পোষ্য কোটা বাতিল সহ নিয়োগ বিধিতে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে, যে বিষয়টি কিন্তু অলরেডি জানানো হয়েছে। ইতিমধ্যে বিধিমালা প্রস্তুত করে অনুমোদনের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছে বলে জানিয়েছে অধিদপ্তরটি। এখানে এবার সহকারী শিক্ষক পদে সতেরো হাজার পদে শিক্ষক নিয়োগ দেওয়ারও প্রস্তুতি কিন্তু নিচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর। এর মধ্যে সহকারী শিক্ষক সঙ্গীতে এখানে দুই হাজার পাঁচশত তিরাশি ও সহকারী শিক্ষক শরীরচর্চা পদে দুই হাজার পাঁচশো তিরাশি জনকে নিয়োগ দেওয়া হবে। তো প্রাথমিকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি খুব শীঘ্রই আসতেছে, আসলে আমরা আরও আপডেট জানানোর চেষ্টা করব। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।